আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আরেকটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ এর একটি প্রশ্ন হচ্ছে এরকম, পি কিউ আর এটি একটি ত্রিভুজ, এর মাঝে আবার কি এস আর দেওয়া আছে। এখন এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, সেটা হচ্ছে Q P S, Q P S অর্থাৎ এই কোণ এবং পি কিউ এস অর্থাৎ এই কোণ, দুইটা হচ্ছে সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমরা পাইলাম। এখন বলছে আর পি টি, তার মানে কি আর পি টি সমান পি আর টি, অর্থাৎ এই কোণ এবং P R T, P R T অর্থাৎ এই কোণ, এটা হচ্ছে কত তিরিশ ডিগ্রি, এটাও আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এখন বলছে কিউ এস সমান four point five centimetre, Q S তার মানে এটুকু হচ্ছে কি ফোর পয়েন্ট ফাইভ। ওকে, আমরা যেটুকু আমাদের উদ্দীপকে বলছিল সেটুকু আমরা ক্লিয়ার করলাম। এখন বলছে পি কিউ এস এর ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ পি কিউ এই পি কিউ এবং এস এটুকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ওকে, আচ্ছা এইটুকের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমরা জানি এই যে এখানে দেওয়া আছে এই চিহ্নটা, এই চিহ্নটার অর্থ হচ্ছে এটি নব্বই ডিগ্রি এখানে দেওয়া আছে। তাহলে নব্বই ডিগ্রি যদি হয় আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা কিন্তু আমাদের দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ। এখন আমাদের লম্বটা বের করতে পারলে অঙ্কটা হয়ে যায়। তাহলে লম্বটা আমরা কি করে বের করবো, আমরা জানি ট্যানের সূত্র যদি এখানে বসাই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, হ্যাঁ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কি লম্ব বাই ভূমি, তার মানে পি এস বাই ভূমি হচ্ছে কিউ এস। ওকে, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান আমরা জানি, এবং পি এস সমান কত, পি এস সমান মান দেওয়া আছে হচ্ছে পি এস সমান মানটা আমাদের বের করতে হবে, আর কিউ এস সমান দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ। ওকে, তাহলে আমাদের কি পি এস সমানও কত পেয়ে গেলাম ফোর পয়েন্ট ফাইভ। ওকে, তাহলে এই মানটুকু আমরা কি ফোর পয়েন্ট ফাইভ পেয়ে গেলাম। এখন বলছে পি কিউ এস এর ক্ষেত্রফল কত, অর্থাৎ আমরা জানি ক্ষেত্রফল কত কত হবে, ত্রিভুজ পি কিউ এস এর ক্ষেত্রফলটা হবে আচ্ছা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে ফোর পয়েন্ট ফাইভ গুণ ফোর পয়েন্ট ফাইভ, কেননা এটাও ফোর পয়েন্ট ফাইভ এটাও ফোর পয়েন্ট ফাইভ, আমরা কেবল এটা পাইলাম। ওকে, তাহলে এখন কি করবো, এটা যদি গুণ করা যায়, এখন তেইশ নম্বর পরবর্তী অঙ্কটা বলছে এস পি টি কোণ সমান কত, অর্থাৎ কত আমরা বের করব এস পি টি এই কোণটা সমান কত। ওকে, এখানে এই কোণটা বের করতে হলে আমরা জানি এই বড় কোণটা ধরে নেব, হ্যাঁ বড় কোণটা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে কিন্তু ত্রিভুজের তিন কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, এখানে কিন্তু পেয়েছি পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানেও কিন্তু এই যে তিরিশ ডিগ্রি পেয়েছি, হ্যাঁ এই কোণটাও কিন্তু তিরিশ ডিগ্রি, তাহলে কত এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়েছি, এখানে তিরিশ ডিগ্রি পেয়েছি, এবং এই কোণটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি ধরে যদি করি তাহলে আমাদের আমরা পেয়ে যাব এই ছোট কোণটা। ওকে, তাহলে আমরা কি আগে ত্রিভুজ বড় ত্রিভুজটা কল্পনা করে এই কোণটা টোটাল কোণটা বের করে ফেলি। তাহলে টোটাল কোণটা বের করতে হলে প্রথমে কি পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি যোগ, আর এখানে আছে কত পঁয়তাল্লিশ আর তিরিশ, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি, ওকে তিরিশ ডিগ্রি, ওকে। তাহলে এইগুলো এখন যদি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই এবং তিরিশ তিরিশ ষাট, তাহলে নব্বই ষাট মোট হচ্ছে যোগ করলে হবে দেড়শো ডিগ্রি। হ্যাঁ, এই দেড়শো ডিগ্রি। এখন এই কোণটা কত ডিগ্রি হবে সেটা আমরা বের করব। টোটাল যোগ করে দেড়শো ডিগ্রি হলো, তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই দেড়শো ডিগ্রি বাদ দিলে হবে কত তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে আমাদের এই কোণের মানটা হবে তিরিশ ডিগ্রি, এটা আমরা খেয়াল রাখবো। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে আরেকটা অঙ্ক করি। এ বি সি একটি ত্রিভুজ দেওয়া আছে এবং বি সি এর লম্ব দেওয়া আছে কি ডি, এটি হচ্ছে অবশ্যই এখানে লম্ব হতে হলে নব্বই ডিগ্রি হতে হবে। এবং আমরা জানি ত্রিভুজের তিন কোণের তিনটা বাহুর সমান, অর্থাৎ এ বি বি সি এবং সি এর সমান ফোর সেন্টিমিটার আছে, তাহলে এ ডি এর মান কত? অর্থাৎ এখানে কত ফোর আছে, এখানে ফোর আছে এবং এখানে টোটাল টুকু আছে ফোর। ওকে, এখন বলছে এই এ ডি এর মান কত। প্রিয় শিক্ষার্থী, আমরা যেহেতু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, এখন এই লম্বটা আমাদের বের করতে হলে খুব সহজেই আমরা বের করতে পারি, কেননা বিসি এর মধ্যবিন্দু ডি যদি হয়, অর্থাৎ এখানে যদি লম্ব হয়, তাহলে অবশ্যই এই বাহুটাকে দুই ভাগে ভাগ করেছে এবং এই বাহুটাকে দুই ভাগে ভাগ করলে এটা ফোর থাকলে এটা হয়ে যায় টু। এখন আমাদের কি এ ডিতে বের করতে হবে। আমরা যেহেতু এখানে কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বসিয়ে দিতে পারি, অতিভুজ স্কয়ার সমান এ ডি, এটা হচ্ছে স্কয়ার প্লাস লম্ব স্কয়ার যোগ কি ভূমি স্কয়ার বিডি, বিডি সমান টু স্কয়ার। তাহলে এইটা যদি এখন আমরা করি চার চার ষোলো বিয়োগ এখানে দুই দুগুণে চার বসাই দিলাম, এখন কি এ ডি স্কয়ার। ওকে, তাহলে এটা কি ষোলোর ভিতরে ফোর বাদ দিলে হয় বারো সমান এ ডি স্কয়ার। এখন এ ডি সমান যদি হয় বা বারোর উপরে কি রুট করলে এটা হচ্ছে কত হবে টু গুণ টু গুণ থ্রি, দুই দুগুণে চার তিন চার বারো, অর্থাৎ টু রুট থ্রি। এটি হচ্ছে আমাদের উত্তর হবে টু রুট থ্রি ক নম্বর। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। আচ্ছা, পরের আরেকটা অঙ্ক এখানে দেওয়া আছে, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস অন্তর্লিখিত হয়েছে, এস পি কিউ সমান কত? অর্থাৎ কি বলছে এস পি কিউ সমান কত, অর্থাৎ এই কোণটা সমান কত। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার মানে এই পি কোণ, আমরা জানি পি কোণ এবং আর কোণটা কি যদি যোগ করি তাহলে আমাদের হতে হবে আছে কত একশো আশি ডিগ্রি। ওকে, এবং আরও আমরা জানি যে এইরকম দেওয়া আছে, খেয়াল করো এরকম একটি দেওয়া আছে কোণ এইরকম দেওয়া আছে, তাহলে এই জায়গাটায় যদি হয় আশি ডিগ্রি, তাহলে দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুইটি একটি অপরটির সম্পূরক কোণ হবে, এবং এই সম্পূরক কোণের সংজ্ঞা অনুসারে এখানে আমরা পেয়েছি কত আশি ডিগ্রি, এবং এইটা যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, তাহলে এটা হবে একশো ডিগ্রি। তাহলে আমরা খেয়াল করি এই জায়গায় কিন্তু আমরা একশো ডিগ্রি পেয়ে গেলাম।
ওকে, এই জায়গায় একশো ডিগ্রি পেয়ে গেলাম এবং আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা একশো ডিগ্রি পেয়ে যাই তাহলে অবশ্যই এটা আশি ডিগ্রি হবে, কেননা দুইটা যোগ করলে হবে একশো আশি ডিগ্রি, এই যে এখানে যেটা দেখাইলাম। তার মানে আমাদের যে মানটা চেয়েছিল সেটা হয়ে যাবে কত? আশি ডিগ্রি। ক নম্বর প্রশ্ন, আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, মোটামুটি এই আমাদের আজকের আলোচনা ছিল। আগামী তৃতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই চলে আসছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার সাথে থাকবা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।